নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে বর্ষার আগমন, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বর্ষার আগমন হতে চলেছে। কড়া গরম থেকে মুক্তি পাবে এবারে দুই বাংলার মানুষ। বৃহস্পতিবার থেকেই আন্দামানে তুমুল হারে বর্ষা, যার জন্য ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এবং এই যে বর্ষা, এটা কিন্তু প্রবেশ করতে চলেছে আঠেরো তারিখ উনি আট সরি উনিশ তারিখ রোববারের পর থেকে। উনিশ তারিখ রোববারের পর থেকে এটি দক্ষিণ পশ্চিম অর্থাৎ আরব সাগর থেকে কিন্তু এটি সরাসরিভাবে একটি ঘূর্ণাবর্ত রূপ নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প যথেষ্ট পরিমাণে আরব সাগর থেকে জলীয় বাষ্প আস্তে আস্তে করে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। সোমবার কুড়ি তারিখের মধ্যে অনেকটা জলীয় বাষ্প প্রবেশ করবে এবং যার প্রভাব আমরা সবার প্রথমে কেরালায় দেখতে পাচ্ছি। কেরালায় প্রবেশ করবে এটি উনিশ তারিখের মধ্যে, আঠেরো থেকে উনিশ তারিখে পুরোপুরিভাবে কেরালায় প্রবেশ করবে। আর কুড়ি তারিখের পর এটি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে প্রবেশ করবে, পুরোপুরিভাবে প্রবেশ করতে পারে একুশ তারিখ অবধি, আমরা মঙ্গলবার অবধি কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর আমরা বাইশ তারিখের মধ্যে যদি দেখি, অর্থাৎ বুধবার, বুধবারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা দক্ষিণ সরি পূর্ব মধ্যভাগ, বঙ্গোপসাগরের পূর্ব মধ্যভাগ, যেটাকে আমরা বলতে পারি এক কথায় মায়ানমার মায়ানমার উপকূল, সেখানে কিন্তু আমরা ঘূর্ণাবর্ত কিন্তু দেখতে পাচ্ছি এবং পূর্ব আন্দামান সাগর। বাইশ তারিখের পর আমরা যখন তেইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার যাচ্ছি, বৃহস্পতিবারে কিন্তু এটি ইয়াঙ্গুন উপকূলের সামনে ঘূর্ণাবর্তটি আছড়ে পড়ছে, অর্থাৎ বাড়ি খাচ্ছে। যার জন্য আমরা যদি একবার আপনাদেরকে সরাসরি এখানে, আর টোটালটা কিন্তু বন্ধুরা আমরা এটি দেখছি ইসিএম ডাব্লিউএফ মডেলে, আমরা জিএফএস মডেল এবং অ্যাক্সেস মডেলও আপনাদেরকে দেখাবো, অর্থাৎ গ্লোবাল মডেলও দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি। এবারে আমরা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন বায়ু ঝাপটা মোড, এটা যদি আমরা একবার বজ্রবিদ্যুৎ মোডে দেখি, দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ মোডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু নিয়ে আসছে এই ঘূর্ণাবর্ত অর্থাৎ বর্ষা। তো বর্ষা হলে বুঝতেই পারছেন যে কোন কোন জেলাগুলিতে তুমুল হারে বৃষ্টি হবে। আর এই বছর বর্ষায় কিন্তু বন্ধুরা বৃষ্টি হওয়ার চান্সটা প্রচণ্ড রয়েছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশে একটা ঘূর্ণিঝড়েরও চান্স রয়েছে এই মধ্যেই, সেটাও আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো এটাকে একবার আমরা চলে যাবো আবারও বায়ুর ঝাপটা মোড। তো বায়ুর ঝাপটা মোডে গেলে আমরা বৃহস্পতিবার তেইশ তারিখ দেখতে পাচ্ছেন, তেইশ তারিখ ইয়াঙ্গুন উপকূলের সামনে, ইয়াঙ্গুন উপকূলের সামনে কিন্তু আমরা ভালোভাবে প্রভাব দেখতে পাচ্ছি। মোটামুটি তেইশ তারিখের মধ্যে কিন্তু এই ঘূর্ণাবর্তটি মায়ানমারে বাড়ি খাচ্ছে। আর এই মায়ানমারের মধ্যে বাড়ি খাওয়ার কারণে ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু আপাতত নেই বললেই চলে বঙ্গোপসাগরে ইসিএম ডাব্লিউএফ মডেলের এখনকার আপডেট অনুযায়ী। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেবো না যে ঘূর্ণিঝড় হবে কি হবে না, কারণ প্রকৃতির খেলা প্রকৃতিই জানে। হয়তো পরবর্তী সময় দেখা গেল এটি মায়ানমার উপকূলে না বাড়ি খেতেও পারে।
বঙ্গোপসাগরেও থাকতে পারে। তার জন্য প্রত্যেকটি আপডেট কিন্তু আমরা আপনাদের কাছে প্রোভাইড করব। চ্যানেলটিকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ডেলি বাংলা এবং খবর Bangla YouTube channel, sorry Bangla Khabar YouTube চ্যানেলটিকে প্রতিনিয়ত আপডেট পেতে হলে। এইটা টোটালটা গেল আপনাদেরকে বায়ুর ঝাপটা মোড়ে আমরা আপনাদেরকে দেখালাম। একবার যদি বায়ুর ঝাপটার গতিবেগটা দেখি বন্ধুরা, কত কিলোমিটার বায়ুর ঝাপটা থাকতে পারে, তাহলে কিন্তু ছিয়াত্তর থেকে আটাত্তর কিলোমিটার বন্ধুরা গতিবেগে কিন্তু বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি। মানে ভয়াবহ কিন্তু গতিবেগ থাকতে পারে এই বায়ুর ঝাপটায়, পুরো অনেকটা ঘূর্ণিঝড়ের মতন কিন্তু এই পরিস্থিতিটা চলতে পারে। আর ভারতের দক্ষিণ ভাগে তো প্রচণ্ড প্রভাব থাকবে এই বায়ুর ঝাপটার, এবং শ্রীলঙ্কার উপকূলেও থাকবে। আর এদিকে আমরা মুম্বাই অর্থাৎ মহারাষ্ট্র হয়ে উপর দিকে গুজরাট এবং পাঞ্জাব এই সমস্ত সাইডে, মধ্যপ্রদেশ এদিকে কিন্তু আমরা ভালো প্রভাব দেখতে পাচ্ছি। এটা টোটালটা গেল আপনাদের ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী। এবার আমরা দেখব জিএফএস মডেল অনুযায়ী। জিএফএস মডেল কী বলছে দেখুন, চব্বিশ তারিখ অবধি আমরা যা লাস্টের আপডেট পাচ্ছি তাতে বন্ধুরা জিএফএস মডেল অনুযায়ী বলছে ঘূর্ণাবর্ত কিন্তু মায়ানমার উপকূলে আছড়ে পড়তে নাও পারে। মায়ানমার উপকূলে আছড়ে না পড়তে পারে, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে একটা সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তের কিন্তু পরিস্থিতি তৈরি করতে পারে। অর্থাৎ জিএফএস মডেল অনুযায়ী ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যাচ্ছে। আর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী বলা হচ্ছে এটি মায়ানমার উপকূলে গিয়ে বাড়ি খেতে পারে। টোটাল কোন কোন মডেলে কী পরিস্থিতি সেটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। একবার যদি আমরা কুড়ি তারিখ থেকে জিএফএস মডেল দেখা শুরু করি তাহলে কি বলছে দেখুন, কুড়ি তারিখ থেকে জিএফএস মডেল বলছে এটি আস্তে আস্তে এগোনো শুরু করবে এবং এগোনো শুরু করতে করতে মঙ্গলবার একুশ তারিখের মধ্যে এটি কিছুটা শক্তি কমাবে, অর্থাৎ গতি কমতে পারে। তারপরে বুধবার বাইশ তারিখ, বাইশ তারিখের মধ্যে অনেকটা গতি কমতে পারে। তেইশ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা একটু শক্তি বাড়াবে। বৃহস্পতিবারে যদি আমরা সর্বোচ্চ গতি দেখি তাহলে sixty eight kilometre per hour, অর্থাৎ আটষট্টি কিলোমিটার পার আওয়ার আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু যদি যাই আমরা, আরেকটু গেলে দেখুন এখানে মধ্যভাগে কিন্তু এটি অর্থাৎ উত্তর পশ্চিম আন্দামান সাগর এবং মধ্য বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি এর যে পরিস্থিতি আমরা কিন্তু বন্ধুরা এটা দেখতে পাচ্ছি অনেক, অর্থাৎ অনেকটা কিন্তু পরিবর্তন ঘটতে পারে। এই হলো বন্ধুরা জিএফএস মডেল অনুযায়ী লেটেস্ট আপডেট। এবার আমরা অ্যাক্সেস মডেল দেখব, যে অ্যাক্সেস মডেল কি বলছে দেখুন। অ্যাক্সেস মডেল কিন্তু বন্ধুরা বলছে কি যে এটা মায়ানমার উপকূলে আছড়ে পড়বে না। এ দেখুন অ্যাক্সেস মডেল সরাসরি বলছে এটি পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, অর্থাৎ ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে সিধাসিধি মায়ানমারে ঢুকতে পারে, আর জিএফএস এবং অ্যাক্সেস মডেল বলছে এটি বাঁদিকে বাঁক নিতে পারে। এখন দেখার কথা কোন মডেলটা সত্যি হয়। টোটালি আপনাদেরকে সমস্ত কিছু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা দেখব ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আর কোন কবে কবে বৃষ্টি হবে। সবার প্রথম আমরা আজকের ওয়েদার দেখে নেবো আজকে কি পরিস্থিতি আছে। তো আজকের ওয়েদার অনুযায়ী এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পুরোপুরিভাবে বন্ধুরা পরিষ্কার রয়েছে, দেখতে পাচ্ছেন। রাত্রেবেলার দিকে গেলে কোনো তেমন একটা বৃষ্টির চান্স নেই। আগামীকাল বৃহস্পতিবার ষোলো তারিখ, ষোলো তারিখেও বন্ধুরা কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সতেরো তারিখ শুক্রবার, শুক্রবারে কিছু কিছু জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে, যেমন খড়গপুরের দিকটাতে কয়েক জায়গায়, তবে যে হান্ড্রেড পার্সেন্ট হবে তেমনটি নয়, কিছু কিছু জায়গায়। আর এদিকে কার্শিয়ং, দার্জিলিং এবং কালিম্পং এই সাইডটাতে আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখান থেকে আমরা সতেরো তারিখে মোটামুটি দেখতে পাবেন বাংলাদেশের কিছু কিছু ভাগে, যেমন এখানে আমরা জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি ভালোই রয়েছে। আর এদিকে অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে আমরা মাঝারি থেকে একটু ভারী যে বৃষ্টির চান্স সেটা কিন্তু দেখা যাচ্ছে। তারপর আমরা আঠেরো তারিখ দেখতে পাচ্ছেন, আঠেরো তারিখে কিন্তু উত্তরবঙ্গের সাইডে অনেক জায়গায় ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেমন আলি আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড় হয়ে অসমের দিকে অভয়পুরী, বরপেটা, তারপর হচ্ছে গোয়ালপাড়া এই জায়গাগুলিতে। আর এদিকে কিছুটা উত্তর ভাগে কিছুটা প্রভাব রয়েছে অসমের। তারপর সেখান থেকে আমরা আঠেরো তারিখ থেকে দেখতে পাচ্ছেন আঠেরো তারিখ রাত্রেবেলা দিকে গেলে বৃষ্টির পরিমাণ বাড়বে কোনো কোনো জায়গায়, যেমন কার্শিয়ং, শোভাকে, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত অঞ্চলগুলিতে। আর এদিকে ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টি বাড়ার আমরা চান্স দেখতে পাচ্ছি। তারপরে উনিশ তারিখ রোববার, রোববারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভয়ঙ্কর। এখন কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের দিকে বেশি বৃষ্টিটা হবে, যেমন শিলিগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা হয়ে এদিকে বাংলাদেশের রংপুর, তারপর হচ্ছে চারাজিপুর, বিশ্বম্ভরপুর, সিলেট এই জায়গাগুলিতে। আর এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলিতে। আর এদিকে শিলচরের সাইডটাতেও আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর উনিশ তারিখকে মোটামুটি সারাদিনই ভালো বৃষ্টি চলবে। তারপরে কুড়ি তারিখ যদি আমরা যাচ্ছি, কুড়ি তারিখ সোমবারে গেলে এইখানে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, ইসলামপুর, বোদা, দেবীগঞ্জ হয়ে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলিতে। আর এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কুমিল্লা এই জায়গাগুলিতে। তারপরে এরপর আমরা কুড়ি তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ভালো দেখতে পাচ্ছি। কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, খড়দা, চাকদা, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে এবং দীঘা সাইডটাতে ভালো বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। এদিকে মুর্শিদাবাদে, বহরমপুরে রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের নাগেরপুর, যশোর, নড়াইল, কাপাসিয়া, ঢাকা, ময়মনসিংহ, লাখাই, সিরাজগঞ্জ, বিভিন্ন জায়গায় জায়গায় লোহাগাড়া, পাবনা, রাজশাহী এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখে। একুশ তারিখে যদি যাই কী থাকবে দেখুন, একুশ তারিখেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, অর্থাৎ কুড়ি তারিখ থেকে কিন্তু আবারও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আরম্ভ হবে। বাইশ তারিখেও থাকছে, তেইশ তারিখ বৃহস্পতিবার তেইশ তারিখেও থাকবে এবং চব্বিশ তারিখ শুক্রবার গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। অর্থাৎ কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও টানা কিন্তু বৃষ্টির চান্স থাকছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, সমস্ত আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে আরও খুঁটিনাটি আপডেট, বিস্তারিত আপডেট কিন্তু আমরা বিকেলের আপডেট বিকেলের আপডেটে আপনাদেরকে প্রোভাইড করে দেবো। ছটা থেকে সাতটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।